বন্দে মাতরম। এই সন্দেশখালীর বিরুদ্ধে বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। সন্দেশখালীর ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সন্দেশখালীর ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই শাহজাহানদের গ্রেপ্তারের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই উত্তমদের গ্রেপ্তারের দাবি এক হও, এক হও। বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। যাতে করে আপনাদেরও জানতে হবে, আপনাদের রাস্তা আটকালে যেমন আপনাদের খারাপ লাগে, আপনাদেরও জানতে হবে যে আজকে সন্দেশখালিতে যখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যখন তারা আন্দোলন করতে যায়, তারা যখন আক্রান্তদের কাছ থেকে মানুষের কথা জানতে যায়, তখন ঠিক এইভাবেই আটকে দেওয়া হয়। আজকে মানুষকে তাই সংগঠিত হতে হবে। আমরা বেশিক্ষণ অবরোধ করব না, আমরা একটা প্রতীকী প্রতিবাদ করতে এসেছি। আজকেও সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হয়েছে, অন্যান্য বিরোধী রাজনৈতিক দলকে আটকে দেওয়া হচ্ছে। তার একটাই কারণ, তার একমাত্র
রয়েছে, স্বরূপ রয়েছে এবং আরো অনেক এখানে রয়েছে, রবীন্দ্রনাথ রয়েছে। যেভাবে শান্ত মিছিলের ওপর আজকে সুকান্ত মজুমদারদের ওপর হামলা হলো, আমাদের বিজেপির কার্যকর্তাদের ওপর হামলা হলো এবং গতকাল যেভাবে শুভেন্দু অধিকারীদের আটকে দেওয়া হয়েছে, সেখানে এইভাবে শান্ত মিছিলে বারবার বিজেপির ওপর আক্রমণ হচ্ছে। ওই শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি সিবিআই গেছিল, তখন যে পুলিশ ঘুমোচ্ছিল, তখন তো পুলিশকে দেখা যায়নি, কিন্তু বিজেপি রাস্তায় নামলেই পুলিশ মারাত্মক অ্যাক্টিভ হয়ে পড়ছে। এর বিরুদ্ধে ধিক্কার জানাই এবং যেভাবে গতকাল শুভেন্দু অধিকারীকে সায়েন্স সিটির এখানে আটকে দেওয়া হয়েছিল এবং আজকে ডাক্তার সুকান্ত মজুমদারের শান্ত মিছিলে কাঁদানে গ্যাস এবং রক্তাক্ত করে দেওয়া হয়েছে এই মিছিল, দুটোর বিরুদ্ধেই আমরা আজকে সারা উত্তর কলকাতা জুড়ে চারিদিকে অবরোধ করছি।
বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা।
বাঙালির লজ্জা, বাঙালির লজ্জা।
যারা একটা শাহজাহানের মতন একটা গ্রেড সি ধরনের অপরাধীকে ধরতে পারে না, তারা গেছে শুভেন্দু অধিকারী সহ প্রায় 60-65 জন এমএলএ কে আটকাতে। সুকান্ত বাবুর মতন একজন যিনি সাংসদ রত্ন পাওয়া একজন সাংসদকে আটকাতে, তার জন্য টিয়ার গ্যাস চালাচ্ছে, লাঠি চালাচ্ছে। আমি বলি পুলিশ মমতার চটি চাটছে, চাটুক, কিন্তু এই আর কতদিন চাটবে, কতটা চাটা যায়, আর কতটা চাটা যায়, বাংলার মানুষ আজকে এটা জানতে চায়।
আর পুলিশ কিন্তু এবার সক্রিয় হয়ে গেল, তৃণমূলকে তাদেরকে আটকানো হলো, কিন্তু আপনাদের বারবার আটকানো হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আপনি বুঝলেন না চটি চাটলে কি হয়? তৃণমূলের এই পুলিশদের জিপটা দেখাতে বলুন, দেখবেন জিপটা নীল রঙের, নীল সাদা হাওয়াই চটি চাটতে চাটতে ওদের জিভের রঙও পাল্টে গেছে। এখন ওরা তৃণমূলকে আটকাবে, তৃণমূলকে ছাড়বে, বিজেপিকে আটকাবে। বিজেপির জন্য 144 ধারা, তৃণমূলের জন্য জামাই আদর। এসব আর বেশি দিন দেখা যাবে না। মানুষ আজকে দেখেছেন তো সন্দেশখালীতে কিন্তু পুরুষ শূন্য গ্রামগুলো, মায়েরা ওই শালখুঁটিগুলো দেখেছেন, ওইগুলো সব এক একটা করে পুলিশ অফিসারের পেছনে দেবে। কি করবেন আপনি? এটা মানবিকতার প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশ্ন। আপনি বলুন তো, মায়েরা কি অভিযোগ করছে? বলছে আমাদেরকে বাছাই করা হতো, এই কোলে মার্কেটেও বাছাই হয়, যখন আলু নামে না, নতুন আলু আলাদা করা হয়, যে একদম ফ্রেশ মাল, চকচকে নিটল, কোথায় যাবে? মলে যাবে। তারপরে কোথায় যাবে? মানিকতলা বাজারে যাবে, লেক মার্কেটে যাবে। আর একবারে যেগুলো পচে যাওয়া, দাগি হয়ে যাওয়া, সেগুলোই শিয়ালদায় ভাগা দরে বিক্রি হবে। মানে মায়েদের ঠিক এরকম ভাবে বাছাই হয়, বোনেদের ঠিক এরকম ভাবে বাছাই হয়, কোনটা শাহজাহান খাবে, কোনটা ওই উত্তমের ভোগে যাবে, আর কোনটা তার চেলা চামুন্ডরা নেবে। এটা গ্রেডেশন অনুযায়ী ভাগা মানে বাছাই হয়। এটা বলুন তো সিরিয়াতে হয়, আফগানিস্তানে হয়, আজকে আমার বাংলায় হয়। এটা লজ্জা, এটা লজ্জা।
কুণাল ঘোষ বলছে যে কুণাল ঘোষ বলছে পড়াশোনা দেওয়ার জন্য এই বিজেপি করাচ্ছে, প্ররোচনা দিচ্ছে,
কে কি করায়? প্ররোচনা দিচ্ছে। এটা মানে পুরো আর কিছু বলার নেই। 3.5 বছর জেল খেলার পর এদেরকে আর কিচ্ছু বলতে ইচ্ছা করে, প্ররোচনা দিচ্ছে বিজেপি। ওই মাগুলো, ওই বোনগুলো হাজার হাজার যদি বিজেপি থাকে, তাহলে আমরা ওখানে 250টা ভোট পেয়েছি, আর শাহজাহান শেখ 38,000 ভোট পেয়েছি।
বলছে সাজানো ঘটনা, এই সন্দেশখালী ঘটনা।
কোনটা? আচ্ছা, ও যেগুলো নাটক করেছিল ওই গাড়ি বাজিয়ে, সেটা সাজানো ঘটনা ছিল। ওর বিরুদ্ধে যে অভিযোগ এনেছিল মমতা ব্যানার্জি, তাহলে সেটা সাজানো ঘটনা ছিল। তাহলে সবই সাজানো ঘটনা, আর কি বলতে পারি?
বলছে সুকান্ত মজুমদার রাজনৈতিক ফায়দা তোলার জন্যই আজকের এই এসপি অভিযান বসিরহাটে।
সুকান্ত মজুমদার ওখানে সন্দেশখালীদের মা বোনেদের পাশে দাঁড়াতে গেছিলেন। 144 ধারা করে গতকাল শুভেন্দু অধিকারীকে আটকানো হয়েছিল, আজকেও সেই অঞ্চলে সুকান্ত মজুমদারকে আটকানো হচ্ছিল। কোর্ট তো অর্ডার দিয়ে বলে দিয়েছে সন্দেশখালীতে 144 ধারার দরকার নেই। তাহলে কে ভুল বলছিল, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, না দাঁতকারানে বাঞ্ছারামগুলো যেগুলো বলছিল তারা?
বিষয়টা দেখা যাচ্ছে না।
বারবার যখন এখানে আজকে সুকান্ত মজুমদার যখন গেছেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশ যেভাবে নির্মমভাবে লাঠি চালিয়েছে, কাঁদানে গ্যাস চালিয়েছে, প্রচুর কার্যকর্তা আহত। এ কোন বাংলায় বাস করছি এখানে আমরা? কেন ওখানে তো শেখ শাহজাহানের তো ভিডিও রয়েছে, দেখবেন, বলেছিল নাকি এখানে শুভেন্দু অধিকারী ঢুকলে চামড়া টামড়া গুটিয়ে দেবে। এখন তো ওর চামড়া কে গোটাচ্ছে বোঝানো যাচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। ইডি সিবিআই যখন এসেছিল, পুলিশ তখন তাদেরকে প্রোটেকশন দেয়নি কেন? পুলিশ ঘুমোচ্ছিল তখন। আজকে এত লাঠি লস্কর নিয়ে নেমে পড়েছে সব জায়গাতে বিজেপিকে আটকাতে।
কুণাল ঘোষ বলছে রাজ্যটা শান্ত, শুধুমাত্র অশান্তি করছে বিজেপি।
উনি হয়তো চোখে এমন কোনো চশমা পরছেন যেখানে শান্ত দেখছেন, আমরা শান্ত লাগাটা অ দেখতে পাচ্ছি। আবার ওনার মুখ্যমন্ত্রী আবার বয়ে বালক দেখতে গিয়ে ক বাদ চলে যায় কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। ওরকম শব্দের হেরফের বোধহয় ওনারও হচ্ছে।